খালু,
আরে
খালু,
ভাইরা ছোয়াল আবার হাজির। হ্যাঁ বাবা, কি?
খালু, এই যে ইসরায়েলরা আমাদের ফিলিস্তিনের উপরে যে পরিমাণে অন্যায় জুলুম নির্যাতন করতেছে, এর কোনো খোঁজ খবর তুমি রাখিছো?
হ্যাঁ হ্যাঁ
এই যে বড় বড় বিল্ডিংগুলো সব ধসে পড়তেছে, তারপরে ছোট ছোট বাচ্চাগুলো কি করে মারা যাচ্ছে, আর এদের মারতেছে বা কি করে? এটা তো মানুষ না, এটা তো মানুষ নামের জানোয়ার।
হ্যাঁ
যাক, তা এটার প্রতিবাদে আমাদের এই সারা বাংলাদেশ সহ আমাদের গ্রামেও এর প্রতিবাদ জানানো হয়েছে এবং এটার জন্য মিছিল মিটিং করতেছি আমরা।
হুম।
তা খালু, তোমারও তো দেখলাম না, অন্য সময় তো দেখি এর ওর পিছনে স্লোগান দাও, তারপরে ঘুরে ঘুরে বেড়াও, কিন্তু
তোমার কি মনে হয় তোমার খালুরে? হ্যাঁ, আমি একজন বীর পুরুষ, আর আমি বসে থাকবো এসব কাজে? আরে কালকে যেগুলো ইসরায়েল পণ্য আছে এ তো সব ভাঙ্গে চুরে তছনছ করে ফেলাইছে সারা বাংলাদেশে। তুমি কি আর খবর রাখো? হ্যাঁ
তুমি খালু তুমি ওইসব ভাঙে চিরে ফেলাইছ, ইয়ে তো আমার জীবনেও বিশ্বাস হয় না।
হ্যাঁ,
ঘটনা কি তাই কও, আর কি প্রমাণ আছে তার?
তুমি বিশ্বাস করবা না আমি জানি, তার জন্য আমি প্রমাণ নিয়ে চেয়েছি। স্টিকারটা উঠে ফেলেছি, চিনতে একটু কষ্ট হচ্ছে। ওই ওগায় মাল, ঠিক আছে। ওই কালকেরা যখন এই ভাঙচুর করেছে তখন অন্তে এক কার্টুন আমি সরাই রাখিলাম।
খালু, তুমি কি কোনো মানুষ?
হ্যাঁ
তুমি প্রতিবাদ করতে গেছো ভালো কথা, কিন্তু তুমি যে কাজটা করিলে এটা তুমি ঠিক করোনি।
হ্যাঁ, মানে কি অন্যায় করে ফেলেছি?
অন্যায় মানে তুমি অবশ্যই অন্যায় করেছো। শুধু তাই না, এই যারা এই প্রতিবাদ করতে যায়, যারা অতি উৎসাহিত আবেগী হয়ে এই যে বিভিন্ন জায়গায় হামলা এবং আত্মসাৎ করতেছে না, এদেরকে ডিবি পুলিশ খুঁজে বেড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই মরেছে বাবা।
অনেকেরই ধরেছে, অনেকেরই গ্রেপ্তার হয়েছে।
হ্যাঁ, আমার তো ধরবে না নাকি?
তোমার ধরবে না, ওই লোকজন কোয়াবেলা করতেছে, আমি আসছিলাম যাই না গেছে অলরেডি। তোমার কিছু হয়ে গেলে আমি কিন্তু ঠেকাতে পারবো না, আমি কিছু বলতে পারবো না। তুমি একটা অন্যায় করেছো, তোমার একটা শাস্তি হওয়া দরকার।
হ্যাঁ,
এই যে,
তুই আব্দুল না?
হ্যাঁ ঠিকই ধরেছেন, ঠিকই ধরেছেন।
এই যে সিসি ক্যামেরার ফুটেজ রয়েছে আমার কাছে।
আপনি
এই চল চল
যাও খালু যাও,
বাবা বাঁচা, আমি তোর খালার রক্তের খালু।
চল, তুই আজকে চল চল, তুই চল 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 চল।
বাবা আমার বাঁচা, আমি তোর খালার রক্ত।
তুমি যাও, দনন খাই আসলি তুমি উচিত শিক্ষা পাবানে। আপনাদেরকেও বলি, আমরা ফিলিস্তিন গাজাবাসীর পক্ষে আছি। আমরা অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে আমরা নিজেরাই যেন অন্যায় জড়িয়ে না পড়ি, এই ব্যাপারে আপনার সতর্ক থাকবেন। আমি ইসরায়েলি সকল প্রোডাক্ট বয়কট করলাম, আপনি করেছেন তো?